নারীদের বিশেষ বার্তা দিলেন পিয়া জান্নাতুল। নারীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি বিশেষ বার্তা দিয়েছেন জনপ্রিয় মডেল, উপস্থাপক ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। সেই সঙ্গে পিছিয়ে পড়া নারীদের সঠিক পথের দিশাও দেখিয়েছেন তিনি। বৃহস্পতিবার পিয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে চারটি ছবি আপলোড করে। ছবিতে কালো পোশাকে প্রাণবন্ত রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেন, বোন, ঈর্ষায়িত না হয়ে নিজের উন্নতি করো, আলো ছড়াও এবং নিজের জন্য দৃশ্যমান হও। তোমার প্রকৃত লড়াইটা সেই নারীর সঙ্গে যেটা তুমি গতকাল ছিলে। নিজের পথে থাক, নিজেকে আরও উন্নত করো এবং এগিয়ে যেতে থাকো। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ থেকে শোবিজ কাজ শুরু করেন পিয়া জান্নাতুল। অভিনয় মডেল হিসাবে কাজ করার পাশাপাশি ঢাকার London College of Legal Studies থেকে আইন বিষয়ে পড়াশোনা করেন তিনি। বর্তমানে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত রয়েছেন পিয়া। সেই সঙ্গে নাটক ও সিনেমায়ও কাজ করছেন। উপস্থাপনাতেও দর্শক মহলে প্রশংসিত হয়েছেন গুণী এই অভিনেত্রী।